যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি, ফেসবুক কর্তৃপক্ষ কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনাদেরকে আবারও আবেদন করতে বলেছে। যেহেতু ফেসবুক কর্তৃপক্ষ আপনাদেরকে আবেদন করতে বলেছে, সুতরাং এইটা কোনোভাবে মিস করা যাবে না, নইলে আপনাকে আবারও পস্তাতে হবে। তো চলুন তাহলে তারা কোথায় এই নিউজটা প্রকাশ করেছে আর আপনি কিভাবে সঠিকভাবে আবেদন করবেন সেটা দেখানোর চেষ্টা করি। তো মোবাইল স্ক্রিনে গেলাম। প্রথমে আপনি আপনার ফেসবুকের মধ্যে প্রবেশ করবেন। এবার যে প্রোফাইল কিংবা পেজ থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তার মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর বাম দিকে লক্ষ্য করুন আপনার প্রোফাইল বা পেজের আইকন, তার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে থ্রি ডটস, তার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একেবারে নিচের দিকে চলে আসবো। লক্ষ্য করুন এই যে লিঙ্ক, এই যে কপি লিঙ্ক লেখা আছে, তার উপরে আমরা ক্লিক করব। আমাদের লিঙ্ক কপি করা কমপ্লিট। এবার আমরা ব্যাকে যাব, আবারও ব্যাকে যাব। ওই যে ওপরে একটা সার্চ আইকন আছে, তার উপরে আমরা ক্লিক করব। এবার আমরা এই সার্চের ঘরে লিখব ফেসবুক ফর ক্রিয়েটর্স। কি লিখব? Facebook for creators. দেখুন আমি লিখছি, লেখা হয়ে গেলে আপনি সার্চে দিবেন। প্রথমে ওই পেজটা চলে আসবে, তার উপরে আপনি ক্লিক করবেন। একটা ইনফরমেশন দিয়ে রাখি, এইটা ফেসবুকের অফিসিয়াল পেজ। আপনার যদি এখনও লাইক কিংবা ফলো না করা থাকে করে নেবেন, কারণ সকল ধরনের আপডেট নিউজগুলো আপনি এখানেই পাবেন। ঠিক আছে, এবার যাই কোথায় আমাদেরকে অ্যাপ্লাই করতে বলেছে সেটা খুঁজে বের করি। নিচের দিকে গেলাম, এই যে লক্ষ্য করুন যে পোস্টার কথা আমরা বলছিলাম যে ফেসবুক আপনাকে আবারও আবেদন করতে বলেছে। দেখুন এখানে কি লেখা আছে, সরি টু ব্রেন্ডা, মানে একটা নাম ধরে দুঃখ প্রকাশ করেছে। আমরা যেমন কোনো একটা সৃজনশীল প্রশ্ন দেখি না যে ক সাহেব এই করেছে, ওই করেছে, সেই করেছে, এই ক সাহেব মানে কি সবাইকে মিন করে বলা হয়, ঠিক সেরকমই এখানে বলছে সরি টু ব্রেন্ডা, মানে ব্রেন্ডার নাম ধরে বলছে দুঃখিত, মানে যারা আমরা আপনারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পায়নি তাদের প্রতি ফেসবুক দুঃখ প্রকাশ করেছে। এবং তারা বলছে, দেখুন এখানে সি মোর লেখা আছে, ক্লিক করি, এখানে বলছে যে click the link to apply to Facebook's content monetization program. মানে আপনাকে বলছে যে যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি, কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে অ্যাড হওয়ার জন্য অ্যাপ্লাই করেন। ঠিক আছে, এই তাহলে আমরা লিঙ্কে ক্লিক করি, তাহলে এই লিঙ্কে ক্লিক করলাম। এখন একটা কথা খুব মনোযোগ সহকারে শুনে রাখেন, যারা অনেকদিন পর আমার এই ভিডিওটা দেখবেন বা দেখছেন তারা তো এত সহজে ওই পোস্টটা খুঁজে পাবেন না, অনেক দূরে তো চলে যাবে। এক মাস পর যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে আপনি কি তাদের পেজে এসে এই মানে এটা স্ক্রোল করতে করতে খুঁজে খুঁজে বের করবেন? বহুত প্যারার ব্যাপার, তাই না? এটা করার দরকার নাই। এজন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনাকে যা যা করতে বলেছি তাই তাই করবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা এবার এখানে লক্ষ্য করুন আম ইন্টারেস্টেড লেখা আছে, তার উপর আমরা ক্লিক করব।
এবার নিচের দিকে আসবো, এই যে গুরুত্বপূর্ণ তিনটা ইনফরমেশান এখন দিতে হবে। যারা এর আগে নিজে নিজে কাজগুলো করেছিলেন তারা জানেন আমরা একবার, বেশ একবার না, যারা কন্টেন্ট মনিটাইজেশন পায়নি বেশ কয়েকবার কিন্তু আমরা আবেদন করেছি। এবার তারা নিজেরাই তাদের পেজের মধ্যে লিঙ্ক দিয়ে আমাদেরকে আবারও আবেদন করতে বলেছে। এটা কোনোভাবে মিস করবেন এবং সুন্দরভাবে তথ্যগুলো দিবেন। প্রথমে বলছি ইমেল অ্যাড্রেস, এইখানে ক্লিক করব। এবার এখানে কোন ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার ফেসবুকে যে ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে সেই ইমেল অ্যাড্রেসটা দিবেন, ঠিক আছে। ক্লিক করার পর এখানে অনেকগুলো ইমেল অ্যাড্রেস চলে আসবে। আপনার ফোনে যে ইমেল অ্যাড্রেসগুলো অ্যাড করা আছে তার মধ্য থেকে যে ইমেল অ্যাড্রেসটা তার উপরে ক্লিক করলে হবে, নইলে আপনি দেখে সুন্দর করে লিখবেন, ঠিক আছে। আমার ওই মধ্যে চলে আসছে, তো আমি ওই জিমেলের উপরে ক্লিক করলাম, ঠিক আছে। আমার জিমেলটা লেখা কমপ্লিট। এবার আমি নিচের দিকে আসবো, বলছে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, যে অ্যাকাউন্ট ইউআরএলটা আমরা কপি করে নিয়ে আসলাম সেটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। এখানে পেস্ট করতে দিচ্ছে না, তাহলে আমরা লিখে নিব, ঠিক আছে। সুন্দর করে আপনি ওই লিঙ্কটা দেখবেন কি কি লেখা আছে, মানে কপি লিঙ্কের ওপরে কিন্তু একটা লিঙ্ক দেওয়া ছিল, ওই লিঙ্কটা সুন্দর করে এখানে লিখবেন। দেখুন আমি লিখছি, লেখা হয়ে গেলে নিচে লক্ষ্য করুন লেখা আছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস, মানে অন্য সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস মানে সেটা আপনার টিকটকে অ্যাকাউন্ট করা থাকতে পারে, ইউটিউবে অ্যাকাউন্ট করা থাকতে পারে, বা আপনার ডেলি মোশন বলে একটা ওয়েবসাইট আছে সেখানে, মানে যেগুলোতে আপনি কাজ করেন, ভিডিও আপলোড করেন, কোনো কন্টেন্ট আপলোড করে ইনকাম করেন, তার একটা লিঙ্ক এখানে দিতে হবে, ঠিক আছে। আমি যেহেতু ইউটিউবে কাজ করি তাহলে আমি এখানে ইউটিউবের লিঙ্কটা আমি দিচ্ছি, টিকটকের লিঙ্ক দিলেও কোনো অসুবিধা নাই, ঠিক আছে। যে কোনো একটা লিঙ্ক দিবেন। এই তিনটা ইনফরমেশান দেওয়া হয়ে গেলে মানে ওপরে আপনার মেল অ্যাড্রেস, যে মেলটা আপনার ফেসবুকে দেওয়া আছে সেই মেলটা, তারপরে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, মানে আপনি যে প্রোফাইল বা পেজ থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাচ্ছেন তার ইউআরএলটা দিবেন, আর আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের লিঙ্ক দিবেন, সেটা ইউটিউব হতে পারে, টিকটক হতে পারে বা আদার্স যে কোনোটাও হতে পারে। এই তিনটা ইনফরমেশান সুন্দর করে দিয়ে নিচে লক্ষ্য করুন let's do this লেখা আছে, তার উপর আমরা ক্লিক করব। দেখুন এর উপরে ক্লিক করলাম, ক্লিক করলে দেখুন বলছে যে ফর্ম সাবমিটেড সাকসেসফুলি, মানে আমাদের অ্যাপ্লিকেশন করা, অ্যাপ্লাই করা, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে প্রসেসটা সেটা আমরা কমপ্লিট করলাম, ঠিক আছে। এখন থেকে আপনি ফেসবুকে যেভাবে আগে থেকে ভিডিও টিডিও কন্টেন্টগুলো আপলোড করছিলেন সেগুলো করে যান, আল্লাহর কাছে দোয়া করেন, যদি সহায় হয় আপনি খুব শীঘ্রই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।